Seven.
দুইটা bonus,
Seven. Spade. Two times.
একুশশো। উফ, ফ্রি স্পিনটা আসে না কেন ভাই? একটা বোনাস দাও, একটা বিগ বোনাস দাও, big bonus.
Seven. King. Nine. Heart. Two times. Club.
ষোলোশো,
Three times.
দুই হাজার, আমার পাঁচ হাজার টাকার উপরে বোনাস দাও বা একটা ফ্রি স্পিন দাও।
Ace. Seven. Spade. Two times.
এবার কিন্তু এক হাজার, ষোলোশো,
Nine. Three times.
উনিশশো,
King. Seven. Two times. King.
ও বিশাল, তেরো হাজার পাঁচশো, বিগ উইন। একবারে দিয়ে দিচ্ছি তেরো হাজার পাঁচশো, আর কি লাগে? তেরো হাজার পাঁচশো ভাই, মুখের কথা না, মুখের কথা না, তেরো হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার হয়ে গেছে আমার।
Nine. King.
এবার বোনাস কি দিবে? বোনাসও দিয়ে দিচ্ছে সাথে।
Two times.
আমরা কিন্তু আবার ছোট ছোট অ্যামাউন্ট কিন্তু ভাই আপনি ফেলে দিতে পারবেন না, এই ছোট ছোট অ্যামাউন্ট অনেক বড় বড় অ্যামাউন্ট হুটহাট চলে আসে।
Nine.
তেরো হাজার পাঁচশো চোখের পলকে, জাস্ট চোখের পলকটা ফেললাম, তেরো হাজার পাঁচশো হয়ে গেছে।
Seven. Jack. Nine. Heart. Wow. Two times.
এবার আবার দুই হাজার, না বেশি বড় দেয়নি, দুই হাজার দিছে, খারাপ না, দুই হাজার কিন্তু খারাপ না।
Spade. Seven. Two times. Nine.
Bonus পেয়ে গেছি।
Club. Two times.
ওই বড় বোনাস লাগবে, ছোট বোনাস দিয়ে কি করবো? বড় বড় বোনাস দেয় আমারে, কি পরিমাণ বোনাস দেয় ভাই, আপনি না খেললে কই বলবো। যারা খেলতে চান তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে কিন্তু পাবেন সাথে পাঁচশো পার্সেন্ট বোনাস, আবার ডাবল বোনাস দিয়ে দিছে।
Eight. Spade. Excellent. Two times.
Red কয়টা দেয় রেড? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
Lucky. Three times.
ছয়টা কিন্তু দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছে।